আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছে আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, Face to face ক্রয় বিক্রয় নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। তো প্রিয় দর্শক, আজকে দেখাবো হচ্ছে 2.5 শতাংশ একটি প্লট। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একেবারে স্কোয়ার প্লটটি। প্লটটির অবস্থান হচ্ছে ঢাকা শহর পৌরসভা ৮ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সেলিমের বাড়ির যে রাস্তা, সেই রাস্তা দিয়ে উত্তর দিকে সামনে বাড়ালেই হচ্ছে সাভার ইউনিয়ন পরিষদ। জায়গাটির অবস্থান হচ্ছে দেওগাঁ মৌজায়। প্রিয় দর্শক, জায়গার পরিমাণ হচ্ছে 2.5 শতাংশ। একেবারে দুই দিক দিয়ে রাস্তা, 12 ফিট রাস্তার সাথে দেখতে পাচ্ছেন একেবারে স্কোয়ার জায়গা। একদিকে 12 ফিট রাস্তা, আরেকদিকে হচ্ছে 8 ফিট রাস্তা। প্রিয় দর্শক, এই জায়গাটি বিক্রয় করা হবে। জায়গার পরিমাণ হচ্ছে বিএস অনুযায়ী 2.5, কিন্তু সরজমিনের জায়গা পাবেন প্লটে 2 শতাংশ 38 পয়েন্ট। বাকির জায়গাটুকু রাস্তা গেছে 12 পয়েন্ট জায়গা, 2.5 শতাংশ জায়গা বিক্রি করা হবে। প্রিয় দর্শক, এই জায়গাটি খুবই সুন্দর চমৎকার, চতুর্দিকে বাড়িঘর আছে দেখতে পাচ্ছেন, ঘনবসতি এরিয়া। এখানে ভাড়া প্রচুর পরিমাণ চাহিদা আছে ভাড়াটিয়ার, যেহেতু আশেপাশে গার্মেন্টস এলাকা। সাভার স্ট্যান্ড থেকে হচ্ছে যদি অটো যোগে আসেন এখানে আসতে সর্বোচ্চ 15 টাকা ভাড়া নেবে, জনপ্রতি 15 টাকা ভাড়া নেবে সাভার স্ট্যান্ড থেকে। আপনি যদি হেঁটে আসেন সেক্ষেত্রে 15 মিনিট লাগবে। প্রিয় দর্শক, এই জায়গাটি বিক্রয় করা হবে একেবারে নির্ভেজাল, নিষ্কণ্টক, চার পর্চার জায়গা, কোনো ধরনের ঝাইঝামেলা নেই, মালিকের নিজ দখলে আছে। আপনি যদি নেন শান্তিপূর্ণ ভোগ দখল পাবেন। এই জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে 16 লাখ টাকা, একদম ফিক্সড, কোনো ধরনের দামাদামির সুযোগ নেই। প্রিয় দর্শক, একেবারে আমরা নিজেদের বায়না করা এই জায়গাটি 16 লাখ টাকা হলে এই জায়গাটি আমরা বিক্রি করব। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা আমাদেরকে নক করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ব্লগ আসার সাথে সাথেই আপনার নোটিফিকেশন বেজে ওঠে। প্রিয় দর্শক, আজকে আর বাড়াবো না, ভালো থাকবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।